চলে এসেছি পার্কিসর লুসাই পার্ক। আমরা চারজন আছি, আইসো ক্যামেরার পিছনে পাঁচজন। তো এই দেখো, এই হলো লুসাই পার্ক, খুব সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর। লুসাই পার্কের বোর্ড নাম শুননি কোনো সময় নয়, এবার ফার্স্ট টাইম আসছি। খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি। চলে এসছি আর লুসাই পার্কত। মামা নিয়ে লুকি লুকি থাকা বড়া। এই লুসাই পার্কে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট আছে খাওয়া দাওয়া করার জন্য, রেস্টুরেন্ট আছে, বেগিন আছে।
না, খাবার কিন্তু ভালো এখানে।
কি সুন্দর একটা জায়গা দেখেন, কি চমৎকার। এই হলো লুসাই পার্কের লেক, এটা হলো লেক।
নাম্বার ওয়ান সূর্য সুদন যাইতে না আবার নাম্বার
চলে এসেছি সব।
তত ছাগল হলে ওই অদ্ভুত
ওই না সাত নাম্বার পৌঁছাই।
ওই মানুষ ওই মানুষ করতে আছে তুই কেন যাই আমার কি কি লাগছে?
এই কি কি লেখছি দে, একে নিরিবিলি এলাকা। আমরা আছি এখন লুসাই পার্কের লেকের পাশে। বাইরের খাবার নিয়ে পার্কে প্রবেশ নিষেধ, এখানে বলা হয়েছে খাবার দাবার নিয়ে ঢুকতে পারবেন না, ঠিক আছে। এই যে আমরা এখন সেই রব্বুল আলামিনের দেয়া সৌন্দর্য চলে এসেছি আমরা সাগরও। দেখেন কি সুন্দর একটা সিন রে ভাই, ও মাশাআল্লাহ। সাগর দেখা যায়, সাগর দেখা যায়, সাগরের সাথে শাহজাহানের দেখা যায়, হ্যাঁ, আবার মামুনেরও দেখা যায়, তোমার জাহাঙ্গীরও নামের, জামাইও নামের।
সাধারণেরা সুলকা।
জামাই হঠাৎ দে সাইজ খবরদার। লুসাই পার্কে আসলে ভিতরে ঢোকার পর এরকম সিঁড়ি পাবেন, সিঁড়ি দিয়ে আপনারা বিচে নামে যাবেন গা। বিচে নামে মোটামুটি সাইডে রেটে নিতে পারবেন ইনশাল্লাহ। সাথে থাকেন, আমরা কি করি মোটর সাইকেল চালানো শিখলে শিখতে পারিবা। একশো বিশ টাকা এক রাউন্ড।
তো তুই এক লগে দশটা পনেরো
সোনাচুর মাখা হইল দিয়ে পঞ্চাশ টিয়া, জালমুড়ি ষাট টিয়া। আর পানি হড়ে আছে দুই দুই লিটার পানি বে
পঞ্চাশ টাকা।
পানি হলো পঞ্চাশ টিয়া। আর একটা রেস্ট লই, আর
আমি কি ঝালমুড়ি হবে নি?
ও দুদি অত ফাইন হলে না বড়া।
আর লেস টেস লই আবার সাইড টেবিলে আমি ইঙ্গি এখন হতন পরে আমি ইঙ্গি আবার
আমি কি ঝালমুড়ি হবে নি?
এবারে হইতে পারে, এইবারে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা হাইতে পারে।
পানি গায়ের রেট চল্লিশ টিয়া আছে, এটার পঞ্চাশ টিয়া লয়। যেহেতু বিচের স্বাভাবিক একটা দাম বেশি লইব, এর কোনো ব্যাপার না। তো
তো ভাইয়া
সাধারণ কিছু জিনিস একটু দাম হইব, এই স্বাভাবিক, এটা আসলে অস্বাভাবিক কিছু নেই, দাম একটু বেশি হইব, এটাই স্বাভাবিক। এখানে চাইলে আপনি মোটরসাইকেল চালানিও শিখতে পারবেন। খুবই চমৎকার একটা জায়গা। ভিউটা একটু দেখাই আপনাদের, একবারে নিরিবিলি। শুক্রবার শনিবার একটু মানুষ বেশি থাকে, অন্যান্য সময় সব সময় কম থাকে। যেমন আমাদের সি বিচে যেমন অনেক মানুষ থাকে, এখানে তেমন একটা থাকে না। এখানে শুক্র শনিবার একটু মানুষ বেশি থাকে, অন্যান্য দিন একবারে স্বাভাবিক অল্প স্বল্প মানুষ থাকে। ভালো লাগবে, এসে ঘুরে যাইতে পারেন পার্কিসর। আপনি পনেরো নম্বর ঘাট দিয়ে আসলে ট্যাক্সিকে বললেও নিয়ে আসবে, দেড়শো টাকা নিবে। ফ্যামিলি আসলে দেড়শো টাকা ট্যাক্সিতে। আর যদি আপনি রিক্সাতে করে আসেন, রিক্সা নিবে আপনার আশি থেকে নব্বই টাকা, সরাসরি একবার এখানে নিয়ে আসবে। লুসাই পার্কের সামনে দিয়ে নাইমা ভিতরে দিয়ে ঢুকে চলে আসবেন। আমার পুরো ভিডিওটা দেখলে আপনার এটা পুরো লোকেশনটা পেয়ে যাবেন। কুত্তর বয়স যা।
তোকে বাড়িতে বারো বছর বাসে সত্তর তিন করতে না।
হ্যাঁ, পেঁয়াজ মরিচ কাটাকাটি চলে। তারা সাইডটা এবারে এখানে ঝালমুড়ি খাই, তারপর নাইম।
হ্যাঁ সাগর।
শসা কাটাকাটি চলতেছে, কুচি কুচি করে কাটা হচ্ছে
হ্যাঁ, টাইম দিয়ে আসতে ওই দেখেন, এটা না ভালো লাগে না।
সেরকম করে।
সাইড দিয়ে বত্তা মত্তা খাবে লাগে।
ঝালমুড়ির ভিতরে ঝালমুড়ি দেওয়া হয়েছে
আলু ভর্তা আছে, বেগুন ভর্তা আছে।
এটা না
আপনার, তারপরে সয়াবিন সরিষার তেল দেওয়া হয়েছে, ম্যাগি মশলা দেওয়া হয়েছে।
না বত্তা বত্তা মিরাজ
এই তো কি সুন্দর একখান সার্ভ করা হয়েছে।
এ ফোন না
প্রকৃতির সাথে এটা সেরকম যায় না, দারুণ।
বেকন না ভাই, বহুত গিয়ে আছে বেকন লাগে তাই
সন্ধ্যার পিছনে ঘুরছি।
ধর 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 ধর।
ওই আর বেকন ছবি টবি দিলাম দে।